ওরে বাবা রে, আবার বড় পাঙ্গাস মিরকা চাও না।
পাঙ্গাস কেনা খাস নেদা।
রাহুল কি ধরছে? লাগবো নাকি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাই শুভ দুপুর। তো আজকে দুপুরবেলা একটু মাছ ধরতে আসছি, রিফাত ভাইগনা মাছ ধরতে আসছিল, ওর সাথে দেখা করতে আসছি। তো আসা একটা ছিপ নিয়ে আসছি, ছিপ নিয়ে এসে তো বসলাম, ওরা বসছে ওই পাশে, তো আমি এই জায়গাটাতে বসলাম। আমি কয়েকটা মিরকা মাছ ধরার চেষ্টা করবো এখানে। এই দেখেন আমার জায়গাটা, এটা হচ্ছে আমার তাওয়া। তো এখানে বসে হচ্ছে একটা মিরকা ধরবো। এখানে কিছু ফিট ফালাই দিছি, ডিম রুটির টোপ নিয়ে আসছি। জায়গাটা মোটামুটি চেয়ারের মতো, খুবই সুন্দর একটা জায়গা। ওই যে অলরেডি মিরকা ধরছে ভাই একটা। তো এই পাশে আসলে টুকটাক মাছ ধরতেছে, আর ময়লা আছে। মিরকা মাছ মূলত যে জায়গাটাতে একটু ময়লা থাকে ওই জায়গাটাতে মূলত মিরকা মাছটা ভালো হিট হয়। তো ওরা যেখানে বসছে ওই জায়গাটার সামনে একদম পরিষ্কার, তার জন্য আমি এখান থেকে একটু দূরে চলে আসলাম ময়লার এখানে। তো আশা করি আপনাদেরকে মিরকা মাছ দেখাইতে পারবো। আজকে স্ট্যান্ড আনা হয় নাই, এই জন্য স্টিল ভিডিও আসলে পসিবল না। মাছ ধরা হলে শেষে আপনাদেরকে দেখাবো। আর ওরা যে মাছগুলো হিট করতেছে বা আশেপাশে যে মাছগুলো হিট হচ্ছে ওগুলোর ভিডিও চেষ্টা করব দেখানোর আপনাদেরকে। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। ওই যে খেলতেছে পাঙ্গাস। রিফাত, ও রিফাত, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওদের কাছ থেকে দূরে বসার কারণে ভিডিওটা আসলে করা যাচ্ছে না, ভিডিও করতে সমস্যা হচ্ছে। আর তবে আসলে দেখেন উপরে গাছ আছে, গাছের কারণে রোদ লাগতেছে না একদমই, আমার সামনে রোদ নাই, আমি যেখানে বসছি রোদ পড়ে না, এই যে গাছ। আর আমার সামনে অনেকেই পানিতে নেমে মাছ ধরতেছে, এই যেদিকে অনেক মানুষ আছে যারা মাছ ধরতেছে পানিতে নেমে। আর এই যে আমার জায়গাটা হচ্ছে এটা, এই যে আমার হচ্ছে জায়গা, অলরেডি বড়শি ফালানো আছে, চারও করা হয়েছে, মাছ এখন পর্যন্ত যাবে নাই, কিছুক্ষণের মধ্যে আশা করি মাছ চলে আসবে, দেখা যাক কি হয়।
ভাই মেলা বড়
রাহুল কি ধরছে? লাগবো নাকি? দেই দেই দই বাইক না, বিশাল বড় দি, উঁচা করো দি। রিফাত বিশাল বড় মনে হইতেছে, বিশাল বড়। হ্যাঁ বিশাল বড়, এদিকে লেও। হ্যাঁ হইছে হইছে হইছে, ওকে ওকে, চলবো চলবো। পাঙ্গাস মির কাছাও না,
পাঙ্গাস কেনা খাস নিয়ে যা, আমরা পাঙ্গাস ফাঙ্গাস খাই না, তাই নিয়ে যা। একখানে কয়টা পড়ছে? দুইটা না একটা?
জাল তো মেলা বড়, বেশ কয়েকটাই তো বড় কথা।
এটা তো কাটা হলো তিনটা, বাইশে বেজে পড়ে।
ওরে বাবা রে, আবার বড়। আয় আজকে জোড়া হিট, জোড়া হিট।
আজকে জোড়া হিট ওরা হয়। এ কোনে গেল? একটু লুজ দে, একটু লুজ দে, একটু লুজ দে, ছুটাই নিব। একটু লুজ দে, ছুটাই ফেলাইব। একটু লুজ দিলে ও ছুটাই লাইব। এবার তো তুই বাজাই দিছিস ও ছুটানোর আগে। হ্যাঁ দে, হ্যাঁ সরছে না। ও রুইনা, রুইনা ভাই আছে আছে আছে, যাইব কই। তো আমাদের মাছ ধরা শেষ। মাছ তো আমি একটাও ধরতে পারিনি। বাসা কিছুক্ষণ ট্রাই করলাম, 1-1.5 ঘন্টার মতো ছিলাম আমি, 1-1.5 ঘন্টার মতো ছিলাম। এর মধ্যে মোটামুটি একটা মাছের টানা পাইলাম না। যাই হোক, বাইক না ওরা আরো কিছু মাছ ধরছে, তো দেখা যাক ওরা কতটুকু মাছ ধরছে। উঁচা কর দি রাহুল, পিছে পিছে উঁচা কর, একসাথে যাও গা, একটু উঁচা কর। আদার মতো সব শেষ। মাছ পাইছি এগুলা নাকি? দেখ মোটামুটি ভালোই। এই যে মাছ আজকের বেশ কয়েকটা মাছ ধরছে। একটা বাটা মাছ আছে, না ধরো মিরকা মাছ আছে, আরো মাছ, অন্যান্য মাছও আছে। হচ্ছে যে বাইকনা রাহুল ধরছে, আর লাস্টে এর আগে হচ্ছে রিফাত ধরছে। এই যে রিফাত ধরছে মাছ। কি দেখাস, কি দেখাস?
দেখি না, ওই যে দেখো না।
Ready pick up. এই সময় এসে ফোন ধরে।
পরে ক।
তো মাছ খুব মোটামুটি ভালোই মাছ পাইছে ওরা। তো মাছ ধরা আমাদের শেষ, আমরা এখন চলে যাচ্ছি। তো যারা ভিডিও জুড়ে সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। আর আমাদের ভিডিও রেগুলার দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।